সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদুল আজহাকে মাথায় রেখে খবরের কাগজ প্রকাশ করেছে সম্পূর্ণ রঙিন কাগজ এবং গ্লসি পেপারে ঈদের বিশেষ ম্যাগাজিন। এবং ঈদের ম্যাগাজিনে আসলে আপনি অনেক কিছু একসাথে পেয়ে যাবেন, যেমন বিভিন্ন ফিচার, ইন্টেরিয়র ডিজাইন এবং আপনি কোথায় ঈদে ঘুরতে যেতে পারেন সে সম্পর্কে এখানে আপনি বিভিন্ন ধরনের দিক নির্দেশনা পেয়ে যাবেন। সেই সাথে বিভিন্ন ধরনের খাবার, ফ্যাশন নিয়ে কথা বলা হয়েছে। আমরা আসলে একে একে জানবো আসলে এই বিশেষ ঈদ সংখ্যাটিতে কি আছে। ঈদ ম্যাগাজিনের আসলে সম্পাদক হিসেবে কাজ করেছেন খালেদ আহমেদ এবং ওনার সহযোগী হিসেবে আছেন মেহেদি আল মাহমুদ, শাহিনুর আলম কলি। পুরো ম্যাগাজিনের শিল্প নির্দেশনায় আসলে আছেন নিয়াজ চৌধুরী তুলি। প্রথমেই আমরা যদি দেখাই যে প্রথমেই আছে সম্পাদকীয়। এখানে আসলে খবরের কাগজের সম্পাদক মোস্তফা কামাল দেশের যে যে প্রান্ত থেকেই ঈদ করবেন না কেন তাদের প্রত্যেকের প্রতি উনি শুভেচ্ছা বার্তা দিয়েছেন। এরপরে আছে বিশেষ রচনা এবং সেটা হচ্ছে ভূমি এখন তার মাথায় পা রাখে সে কোথায়। এটা লিখেছেন লেখক সিরাজুল ইসলাম চৌধুরী এবং সিরাজুল ইসলাম চৌধুরী আসলে দেশের একজন প্রথিতযশা লেখক। ঈদে সবচেয়ে প্রথমেই যেটা মাথায় আসে সেটা হচ্ছে ঈদের পোশাক, কারণ ঈদের পোশাক ছাড়া ঈদ আসলে জমেই না। আর সে কথা মাথায় রেখেই এখানে বিভিন্ন ধরনের পোশাকের ডিজাইন, বিভিন্ন রং বা এবারের ঈদে আসলে কোন ধরনের পোশাকের কাটিং গুরুত্ব বহন করছে বা মানুষ পছন্দ করছে সেটা নিয়ে কথা বলা হয়েছে, সেটা নিয়ে বিভিন্ন ধরনের অ্যাডভাইস দেওয়া হয়েছে বা আপনারা কোথায় কোন ধরনের পোশাক কিনতে পারবেন সেটাও বলা হয়েছে। এরপরে আছে শিশুদের ঈদের পোশাক। ঈদ নিয়ে বড়দের যতটা না আগ্রহ থাকে, আসলে বাচ্চাদের আগ্রহ থাকে তার দ্বিগুণ, বলা যায় তিন গুণ চার গুণ। কারণ বাচ্চারাই আসলে ঈদের আনন্দটা সত্যিকার অর্থে উপভোগ করে এবং তারা পোশাকের ক্ষেত্রেও ঈদের সময় খুব সচেতন থাকে, কোন পোশাক কখন কিনবে, কবে কিনবে, কাকে দেখাবে। আর এই কথাকে মাথায় রেখেই এই প্রচ্ছদটা সাজানো হয়েছে শিশুদের ঈদের পোশাক। আপনি এখান থেকে জানতে পারবেন যে এবারের ঈদের বাচ্চাদের ডিজাইন, আসলে পোশাকের ডিজাইন কি ধরনের আসছে। এরপরে যদি আমরা দেখি ঈদের আগে ত্বকের যত্ন, এইখানে আসলে বলা হয়েছে যে আপনি ঈদের আগেই যেন আপনার ত্বকের যত্নটা নিতে পারেন ধরন অনুযায়ী, এবং এখানে আপনাকে কিছু টিপস দেয়া হয়েছে যেটা আপনার ঈদের আগে নিশ্চয়ই কাজে লাগবে। এরপরে যদি আমরা দেখি লাল সাদার সঙ্গে বসবাস, এখানে আসলে ইন্টেরিয়র ডিজাইন নিয়ে কথা বলা হয়েছে যে অনেকে আছেন যে ঘরকে লাল সাদা রঙে সাজাতে পছন্দ করেন এবং সেভাবে ইন্টেরিয়র করে থাকেন। উৎসব আয়োজন বিনোদনে টিভি, ঈদের আগে অনেকেই আছেন যারা টিভি কিনতে চান এবং এখানে আপনি বিভিন্ন ধরনের টিভি সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা পাবেন। আপনার নিশ্চয়ই একটা নির্দিষ্ট বাজেট আছে, সেই বাজেটের মধ্যে আপনি কোথায় কী ধরনের টিভি পেতে পারেন, কোনটা আসলে সাশ্রয়ী, সেগুলো আপনি এই বিভাগ থেকে জেনে যেতে পারবেন।
এরপরে আছে দামে মানে ভালো ফ্রিজ। ফ্রিজ আসলে সবসময় আমাদের দরকার, কিন্তু কোরবানির ঈদের আগে, বিশেষ করে কোরবানির সময় ফ্রিজের প্রতি বোধহয় মানুষের চোখটা একটু বেশি থাকে, কারণ আপনাকে এক বাড়তি মাংস সংরক্ষণ করে রাখার জন্য ফ্রিজ দরকার এবং এখানে ফ্রিজ সম্পর্কে আপনি যাবতীয় অ্যাডভাইস পেয়ে যাবেন। এরপরে যদি আমরা দেখি, একসময় বলা হতো যে উচ্চবিত্তদের জন্য এসি, কিন্তু বিশেষ করে এবছর কিন্তু আর সেটা বলা যাচ্ছে না। এই বছর নিম্ন মধ্যবিত্ত মানুষের মধ্যেও দেখা গিয়েছে তারা এসি কিনেছেন। সেক্ষেত্রে এসির এই ফিচারটা, কোন ধরনের এসি আপনি কিনতে পারেন বা কোন ধরনের এসি আপনাকে বিদ্যুৎ সাশ্রয় করতে সাহায্য করবে বা বাজেটের ব্যাপারটাও যেটা থাকে সেটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে দেবে। এরপরে যদি আমি দেখি, বিমানের টিকিটে মূল্য ছাড়। ঈদের আগে আমাদের অনেকেরই প্ল্যান থাকে যে ঈদের ছুটিতে আমরা বাইরে ঘুরতে যাব, সেটা দেশের বাইরে হোক বা দেশের মধ্যেই হোক। যাদের একটু সামর্থ্য আছে তারা আসলে বিমানে যেতেই বোধহয় বেশি পছন্দ করেন এবং এটা খুব অল্প সময়ে আপনার গন্তব্যে পৌঁছে যাবেন, এই জন্যই অনেকে বেশি প্রেফার করেন। সেক্ষেত্রে ঈদের আগে অনেক সময় বিমানের টিকিটের মূল্য ছাড় দেওয়া হয়, সেটা সম্পর্কে আপনি এই ফিচারটাতে ধারণা পেয়ে যাবেন। বিমান ভ্রমণের আদব কায়দা। অনেকে আছেন বিমানে চড়ে ভ্রমণ করতে কমফোর্ট ফিল করেন এবং যেহেতু এটা আরামদায়ক, যাদের একটু টাকা পয়সা আছে তারা নিশ্চয়ই এটাকেই প্রেফার করবেন। তো এক্ষেত্রে এই ফিচারটা আপনাকে আসলে সাহায্য করবে যে এখানে বিমানে ভ্রমণের সময় কী ধরনের আদব কায়দা আপনাকে শিখে নিতে হবে। অনেকে আছেন প্রথমবারের মতো বিমানে উঠতে পারেন, তাদের জন্য এই ফিচার খুব কাজে দেবে। ঈদে বাসা থাকুক পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর। যেহেতু কোরবানির ঈদে মাংসের চলটা বেশি এবং প্রত্যেকের ঘরে ঘরে কোরবানি হয়, তো সেক্ষেত্রে ঈদের আগে বা ঈদের দিন বা ঈদের পরবর্তী সময় কিভাবে আপনি আপনার বাসাকে পরিচ্ছন্ন রাখতে পারেন। স্বাস্থ্যের কথা মাথায় রেখে এখানে আপনাদের ডায়েটের জন্য আলাদা ফিচার করা হয়েছে। ঈদে ওজন নিয়ন্ত্রণের সহজ উপায়। একটু তো ঈদে আসলে খাওয়া দাওয়া আমাদের বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে আবার ওজনের কথাটাও মাথায় রাখতে হবে। তাই আপনি ঈদে খাওয়া দাওয়ার পাশাপাশি কিভাবে আবার ওজন নিয়ন্ত্রণে রাখবেন সে সম্পর্কে আপনি এখানে জানতে পারবেন এবং এটা আপনাকে খুব হেল্প করবে বলেই আমি আশা করি। এরপরে আছে বিভিন্ন ধরনের মাংসের রেসিপি এখানে পেয়ে যাবেন। এছাড়া আরও অত্যাবশ্যকীয় আপনার যত ধরনের খাবারের রেসিপি লাগে আশা করি এখান থেকে আপনি পেয়ে যাবেন। অল্প তেলে কিভাবে আপনি টেস্টের রান্না করতে পারেন বা মাংসের কত রকম পদ করতে পারেন, এগুলো রেসিপি আপনি এখানে পেয়ে যাবেন। ঈদের এই ম্যাগাজিনে আসলে আরও অনেক ধরনের ইনফরমেশন, অনেক ধরনের মজার মজার তথ্য আপনি পেয়ে যাবেন। আমি আসলে খুব অল্প করে জানানোর চেষ্টা করেছি যে এখানে আসলে কি আছে। এত সুন্দর একটা গ্লসি পেপার, বিভিন্ন রঙের পেপারে মোড়ানো ঈদ ম্যাগাজিনটি আপনি আপনার নিকটস্থ হকারের কাছেই পেয়ে যাবেন। মাত্র 120 টাকা দাম। আপনি চাইলে এখনই অর্ডার করে রাখতে পারেন এবং ঈদের আনন্দকে আমাদের ঈদ সংখ্যার সাথে ভাগাভাগি করে নিতে পারেন।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।